বলেছিলাম তোমার এই সকালবেলায় যে আমি মায়ের মন্দির মানে আমাদের বড় মায়ের মন্দিরে যাব, তো সেই গেছিলাম। কারণ সেই ওই আর কী ঘটেছিল কীভাবে দেখলাম, এবং তার আগে জানাই তোমাদের ওখানে কিন্তু খুব ঝড় বৃষ্টি হচ্ছিলো। তারপর আগেও এই ঝড় বৃষ্টির মাথায় নিয়ে মায়ের পুজো দিতে পেরেছি। এটা মায়ের একটা আশীর্বাদ ছাড়া নয়, আশীর্বাদ আছে বলেই মায়ের সামনে যেতে পেরেছি, মা আজকে ডেকেছেন বলেই মায়ের সাথে যেতে পেরেছিলাম। যাই হোক বন্ধুরা, সবার আগে একবার বলা উচিত যে অতি অবশ্যই আমার চ্যানেলটি দেখবে এবং ওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, এবং কমেন্ট না করলে কিন্তু আমার সবচেয়ে ভালো লাগবে। এবং আমার বেল আইকনটা বাজিয়ে দিয়ে দেবে, তাহলে তোমাদের আমার যেসব ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা ভালো থেকো। চলো মায়ের মন্দিরে কী ঘটলো কীভাবে তোমাদের সামনে এগিয়ে যাই, তোমরা দেখো। এগিয়ে চলেছি মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের নৈহাটির মন্দির, মায়ের মন্দির বা বড় মায়ের মন্দিরের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছি। আজ বলেছিলাম বন্ধুরা তোমাদের যে আমি মায়ের মন্দিরে আসবো, সেই উদ্দেশ্যেই মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। এই মায়ের মন্দিরে, এবং তার মানে মেঘলা আকাশ, চারিদিকে মেঘের গর্জনও শোনা যাচ্ছে। তো যাই হোক, তারই মাঝখানে মায়ের মন্দিরে আজ এসেছি। খুবই দুর্যোগপূর্ণ অবস্থা, এবং তার মাঝে মায়ের মন্দির, মায়ের কাছে আসা, মায়ের ডাক ছাড়া মায়ের কাছে আসা যায় না। সবচেয়ে বিরাট ব্যাপার, মায়ের খুব সুন্দর মায়ের পরিবেশ। মায়ের মন্দিরে আজ খুবই সুন্দর এক পরিবেশ ছিল, এবং মায়ের মন্দিরে সবচেয়ে বড় মায়ের ইচ্ছে ছাড়া তো মায়ের মন্দিরে আসা যায় না, তোমরা জানো। মায়ের ইচ্ছাতেই কিন্তু আজ মায়ের মন্দিরের ভিতরে, এবং সে সময় খুবই বাইরে বৃষ্টি, এক দুর্যোগপূর্ণ অবস্থা ছিল, তো ভিতরে বিশ্ব লাইন ছিল, বাইরে অল্প ছোট লাইন। তো সেই লাইন ধীরে ধীরে আমরা যখন মেঘ ডাকছে খুব, তো তখনই আমরা আমাদের পুরোহিতে যারা মেটে থাকে তারা মায়ের মন্দিরে দরজা খুলে দেওয়ার ব্যবস্থা করে, এবং তারপর ধীরে ধীরে আমরা মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য দৌড়ি। এবং তখন বাইরে বিশাল এক ঝড় বৃষ্টি হচ্ছে, তো সবাই আমরা অপেক্ষা করছি ওখানে যে মায়ের মেন মন্দিরের যে গেট সেটা খুলে দিলেই আমরা মায়ের স্থান মানে মায়ের মন্দিরের ভেতর, মানে যেটা প্রধান মন্দির, সেই মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করে মায়ের এক শুধু আজ ভিডিও তুলতে দেয়নি। তো যাই হোক, তো ছবির মাধ্যমে আমরা খুব সুন্দর মা, তোমায় আমি মা, জয় মা, জয় মা, জয় বড় মা।